जो जो नए हैं अभी जुड़ जाओ, लाइक कर दो। যে লাইভে এসেছো একটা কমেন্ট করো। কেউ কি লাইভটা ওয়াচ করছো? কবে সে ফুল।
কুমারী আসবে বাইরে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারের হাসরে। যদি করুণা তোমার ওপারের হাসরে। যে লাইভটি দেখছো একটা কমেন্ট করো প্লিজ। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলবে রহমত। পাই যদি
যে ভাই বা বোন দেখছো একটা কমেন্ট করো প্লিজ। হাই বা হ্যালো কিছু তো লেখো।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। এই যদি করুণা তোমার ওপারের হাসরে কি হবে আমার?
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে। হ্যালো, আমার ওটা কো মা?
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আমি যতই দূরে না ভুলের অভিধান, বাবা তুমি সময় মতন সহজ সমাধান।
জীবনের কিছুই না জানি, আমার গানের স্মরণেতে তোমার মাঝেই খুঁজি। বাবার কাছে হয় না কালো আমি কোনো দিন। আমায় সোনা মন কাছে আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে, চিরদিন থাকবে বলো তুমি আমার পাশে, মা বলে ডাকবে বলো সারা জীবন। বাবা মানে অনেক চান তোমার করম। I am.
গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করে বারে বার।
इतना मैं प्यार।